বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি এমনই এক মর্মান্তিক অথচ অনুপ্রেরণামূলক ঘটনা, যা শুনে আপনাদের হৃদয়ে দোলা দেবে। এই গল্প জয়পুরের এক ঝলমলে ফরচুনার গাড়ির মালিক ধনী ব্যবসায়ী এবং তার গাড়ির সামনে চৌরাস্তার ধুলোমাখা পথে ভিক্ষা করা তার প্রাক্তন স্ত্রীর। এই এক সত্যিকারের ঘটনা, যা জীবনের উত্থান পতন, লোভ আর ক্ষমার এক অনন্য দৃষ্টান্ত। সেটা ছিল জয়পুরের এক ব্যস্ত সকাল। গণেশ চৌরাস্তায় প্রতিদিনের মতোই গাড়ির লম্বা সারি, আর সেই যানজটে আটকে ছিল একটি চকচকে সাদা বিএমডাব্লিউ গাড়ি। গাড়ির ভেতরে বসেছিলেন সুশান্ত শর্মা, একজন নামকরা ব্যবসায়ী। তার পরনে ছিল দামি স্যুট, মুখে আত্মবিশ্বাসের ছাপ। ড্রাইভারের সঙ্গে তিনি এক গুরুত্বপূর্ণ মিটিংয়ের উদ্দেশ্যে মুম্বাই যাচ্ছিলেন। যানজটে গাড়ি যখন থমকে দাঁড়াল, সুশান্ত ড্রাইভারকে বললেন, ভাইসাব, একটু থামুন, দেখুন যানজট কতটা দীর্ঘ। এত তাড়াহুড়োর কি আছে? আশেপাশে এত মানুষ দাঁড়িয়ে আছে, তাড়াহুড়ো করে কোনো লাভ নেই। আমরা আস্তে আস্তে চলি, আমাদের মিটিংয়ের জন্য এখনও অনেক সময় আছে। সুশান্তার কথা মেনে ড্রাইভার গাড়িটি চৌরাস্তায় থামিয়ে দিল। সুশান্তর চোখ পড়ল রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কিছু মহিলার দিকে। তাদের পরনে ছিল পুরনো নোংরা পোশাক আর মুখে ফুটে উঠছিল ক্লান্তি ও অসহায়তার ছাপ। তাদের সঙ্গে ছিল ছোট ছোট বাচ্চারা, যারা নোংরা পোশাকেই এদিক ওদিক ছোটাছুটি করছিল। তাদের দেখে সুশান্তর মনে হল এরা ভিক্ষুক। এই দৃশ্য দেখে তার হৃদয় গলে গেল, কারণ তিনি জন্মগতভাবেই দয়ালু স্বভাবের মানুষ। যত ব্যস্তই থাকুন না কেন, অভাবী মানুষের পাশে দাঁড়ানো তার পুরনো অভ্যেস। তিনি ড্রাইভারকে বললেন, জানালার কাঁচটা নামাও। কাঁচ নামানোর সঙ্গে সঙ্গে সুশান্ত তার পকেট থেকে পার্স বের করলেন। সেখান থেকে কিছু নোট বের করে সেই মহিলাদের ডেকে প্রত্যেককে পাঁচশো টাকা করে দিলেন। মুখে এক চিলতে হাসি ফুটিয়ে বললেন, এটা রাখুন, আপনাদের কিছু কাজে লাগবে। বাচ্চাদের জন্য কিছু খাবার কিনে নিও। মহিলারা টাকা নিয়ে কৃতজ্ঞ চিত্তে তাকে আশীর্বাদ করল এবং ধীরে ধীরে সেখান থেকে চলে গেল। যানজট তখন ধীরে ধীরে কমে আসছিল। সুশান্ত ড্রাইভার গাড়ি এগিয়ে নিয়ে যেতেই সুশান্ত চোখ পড়ল এক মহিলার দিকে, যিনি তার গাড়ির জানালার কাছে দাঁড়িয়ে বারবার টোকা দিচ্ছিলেন এবং কাতর স্বরে বলছিলেন, সাহেব, আপনি তো আমাকে কিছুই দেননি। সুশান্ত তার কণ্ঠস্বর শুনে চমকে উঠলেন। তার চোখ স্থির হয়ে গেল সেই মহিলার মুখের ওপর। মুখটি ক্লান্তি আর নোংরায় ঢাকা থাকলেও কেমন যেন পরিচিত মনে হচ্ছিল। তিনি তৎক্ষণাৎ কাঁচ নামিয়ে বললেন, আরে তুমি তুমি মল্লিকা না? সেই মহিলা সুশান্তকে দেখে থমকে গেলেন। তার চোখ জলে ভরে উঠল এবং সে ধীর গলায় বলল, হ্যাঁ, আমি মল্লিকা। কিন্তু সুশান্ত, তুমি এখানে? সুশান্তর হৃদয় ধক করে উঠল।
বন্ধুরা, এ আর কেউ নয়, এ ছিল তার প্রাক্তন স্ত্রী মল্লিকা, যার সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়েছিল মাত্র চার বছর আগে। সুশান্ত বিস্মিত ও বিব্রত হয়ে জিজ্ঞাসা করলেন, মল্লিকা, তুমি এই অবস্থায়? তুমি তো একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ছিলে এবং আদালতে বিবাহ বিচ্ছেদের সময় তুমি আমার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকাও নিয়েছিলে, তবুও তুমি রাস্তায় ভিক্ষা করছো, দরজায় দরজায় ঘুরছ কেন মল্লিকা? তুমি তো সারা জীবন আরামে থাকতে পারতে, তাহলে এই অবস্থা কেন তোমার? এইসব শুনে মল্লিকা চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে বলল, সুশান্ত, আমাকে একটু সময় দাও, আমি তোমাকে সবকিছু বলবো। সুশান্ত মল্লিকাকে বললেন, ঠিক আছে, তাহলে তুমি আমার গাড়ির পেছনের সিটে বসো। সুশান্ত তার ড্রাইভারকে বললেন, পেছনের দরজা খুলে দাও। সুশান্ত ড্রাইভার তৎক্ষণাৎ দরজা খুলে দিল এবং মল্লিকা গাড়িতে বসে পড়ল। কিন্তু যেই সে গাড়িতে বসল, আশপাশের কিছু দোকানদার এবং পথচারীদের মনে সন্দেহ দানা বাঁধল। তারা মনে করল, এই ধনী ব্যক্তি এই গরিব মহিলাকে কোনো খারাপ উদ্দেশ্যে গাড়িতে বসাচ্ছে না তো? দেখতে দেখতে চৌরাস্তায় ভিড় জমে গেল এবং লোকজন প্রশ্ন করতে শুরু করল, এটা কি হচ্ছে? এই মহিলাকে কোথায় নিয়ে যাচ্ছ? সবাই এই ব্যক্তির ওপর ভুল সন্দেহ করতে শুরু করল। মল্লিকার সঙ্গে যে মহিলারা ভিক্ষা করছিল তারাও সেখানে এসে বলল, তুমি এই ব্যক্তির সঙ্গে কোথায় যাচ্ছ? এ কি তোমার সঙ্গে জোরজবস্তি করছে? সেখানে দাঁড়িয়ে থাকা প্রত্যেকে ফিসফাস করতে শুরু করল এবং সেই ব্যক্তিকে বলল, ভাই সাব, আপনি এটা কি করছেন? এইসব দেখে মল্লিকা তৎক্ষণাৎ বলে উঠল, এই আমার প্রাক্তন স্বামী সুশান্ত শর্মা, আমি আমার ইচ্ছায় তার সঙ্গে যাচ্ছি, সে আমার সঙ্গে কোনো জোর জবস্তি করছে না। ভিড় কিছুটা শান্ত হল, কিন্তু কিছু লোক তখনও ফিসফাস করছিল। কেউ কেউ বলতে শুরু করল, এ তো কোনো বড় লোক মনে হচ্ছে, এই গরিব মহিলাকে তার গাড়িতে কেন বসিয়েছে? নিশ্চয়ই কোনো কারণ আছে, হয়তো কোনো খারাপ উদ্দেশ্য। সুশান্ত এসব শুনে রাগে ফেটে পড়ছিলেন, তবে নিজেকে শান্ত রাখলেন, কারণ তিনি জানতেন যদি কিছু বলেন তাহলে বিষয়টা আরও ঘোলাটে হয়ে যাবে। তিনি মল্লিকাকে বললেন, চলো আমরা এখান থেকে যাই। সুশান্ত ড্রাইভার স্টার্ট করল এবং তারা সেখান থেকে দ্রুত চলে গেলেন। সুশান্ত মল্লিকাকে কাছের এক অভিজাত হোটেলে নিয়ে গেলেন। সুশান্ত ড্রাইভারকে কিছু টাকা দিয়ে বললেন, যাও বাজার থেকে ওর জন্য একটা ভালো শাড়ি, জুতো এবং কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে এসো। সুশান্ত ড্রাইভার তৎক্ষণাৎ গেল এবং একটি সুন্দর নীল শাড়ি, মানানসই জুতো এবং একটি ছোট ব্যাগ নিয়ে ফিরে এলো। সুশান্ত মল্লিকাকে বললেন, হোটেলের বাথরুমে যাও, গোসল করে এই নতুন পোশাক পরে নাও। মল্লিকা তাই করল। যখন সে নতুন পোশাকে বাইরে এলো, সুশান্ত তাকে দেখে অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, পরিস্থিতি তাকে কতটা বদলে দিয়েছে, কিন্তু তার সহজাত সৌন্দর্য আর নীরসত্তা আজও তেমনই আছে। মল্লিকা এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী দেখাচ্ছিল, যেন কোনো নববধূ।
সুশান্ত তাকে বললেন, আমার একটা জরুরি কাজে মুম্বাই যেতে হচ্ছে, তুমি যদি আমাকে একটু সময় দাও, আমি কাল এই হোটেলে এসে তোমার সঙ্গে দেখা করব। মল্লিকা বলল, ঠিক আছে। সুশান্ত বললেন, তুমি আমাকে এই হোটেলেই দেখা করবে, কোথাও যাবে না, আমি তোমার খাওয়া দাওয়ার পুরো ব্যবস্থা করে দিচ্ছি। সুশান্ত তার ড্রাইভারকে বলে মল্লিকার জন্য সব ব্যবস্থা করে দিলেন এবং বললেন, আমি কাল তাড়াতাড়ি ফিরে আসব এবং তোমার সঙ্গে দেখা করব। মল্লিকা বলল, ঠিক আছে, এবং তার রুমে চলে গেল। সুশান্ত মুম্বাই চলে গেলেন। মুম্বাই পৌঁছে তিনি দিনের মধ্যে তাড়াতাড়ি তার সব কাজ শেষ করলেন, কিন্তু রাতে হোটেলে ঘুমানোর সময় সুশান্তর চোখে ঘুম ছিল না। অন্যদিকে মল্লিকারও রাত কাটছিল না। দুজনে দ্বিধায় ছটফট করতে করতে পুরো রাত কাটিয়ে দিলেন। মনের ভেতরে যেন এক অস্থিরতা। পরদিন সুশান্ত মুম্বাই থেকে দ্রুত ফিরে এলেন এবং তাড়াতাড়ি হোটেলে পৌঁছলেন। হোটেলে পৌঁছে তিনি মল্লিকাকে দেখে কিছুটা স্বস্তি পেলেন। কিছুক্ষণ পর দুজনে মুখোমুখি বসে কথা বলতে শুরু করলেন। মল্লিকা তার গল্প শুরু করল। সে বলল, আমি কখনো চাইনি যে আমি তোমার থেকে বিবাহ বিচ্ছেদ নিই। সুশান্ত বললেন, তাহলে তুমি বিবাহ বিচ্ছেদ নিলে কেন? সে বলল, যখন আমাদের বিয়ে হয়েছিল তখন আমার পরিবারের লোকেরা তোমার সম্পদ দেখে আমার বিয়ে তোমার সঙ্গে দিয়েছিল। আমার বোনের স্বামী আর আমার ভাই খুব লোভী ছিল। যখন তারা তোমাকে দেখতে এসেছিল তখন বাড়ি ফিরে তারা বলেছিল, বিয়ে তো ওই বাড়িতেই করব, যাই হোক না কেন, আর বিয়ের পর বিবাহ বিচ্ছেদ করিয়ে দেব, যাতে তারা টাকা নিতে পারে এবং তোমার উপর জরিমানা লাগাবে। কিন্তু আমি বিয়ের আগে এই কথা জানতাম না। বিয়ের কিছু বছর পর আমাকে তারা তোমার থেকে বিবাহ বিচ্ছেদ নিতে উস্কানি দেয়। তারা বলতো তোমার থেকে মোটা টাকা পাওয়া যাবে এবং আমরা সবাই মিলে নতুন জীবন শুরু করব। আমি তাদের কথায় ভুলে গিয়েছিলাম এবং আদালতে তোমার উপর পঞ্চাশ লক্ষ টাকার ক্ষতিপূরণের দাবি করেছিলাম, আর তুমি সেই টাকা দিয়েও দিয়েছিলে।
হোটেলে বসে মল্লিকা তার গল্প চালিয়ে যায়। বিবাহ বিচ্ছেদের পর মল্লিকার পরিবারের জামাই এবং ভাই পুরো পঞ্চাশ লাখ টাকা কেড়ে নিয়েছিল। তারা বলেছিল তারা আমার দ্বিতীয় বিয়ে দেবে এবং একটা ফ্ল্যাট কিনবে, যাতে আমি নতুন জীবন শুরু করতে পারি। কিন্তু ধীরে ধীরে সব টাকা শেষ হয়ে গেল। আমার বোনের জামাই তার ব্যবসায় টাকা লাগিয়েছিল এবং আমার ভাই তার বিয়ের জন্য খরচ করেছিল। যখন টাকা শেষ হয়ে গেল তখন আমার পরিবার আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আমার মা বাবাও আমার পাশে দাঁড়ায়নি। তারা বলতে শুরু করল, তুমি এখন বিবাহ বিচ্ছেদ প্রাপ্ত, তুমি আমাদের জন্য বোঝা। মল্লিকার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে এবং সে বলে, আমার কাছে আর কোনো পথ ছিল না সুশান্ত। আমি বাধ্য হয়েছিলাম সুশান্ত। আমি আমার পরিবারের ফাঁদে পড়ে আমার নিজের ঘর নষ্ট করে ফেলেছি। আমার বোনের জামাই খুব লোভী ছিল, সে আমাকে এই সব করতে বাধ্য করেছিল এবং আমি তার কথাই ভুলে গিয়েছিলাম। আর এখন আমি রাস্তায় এসে পড়েছি। যখন আমাকে বাড়ি থেকে বের করে দেয়া হয়েছিল তখন আমি অন্যের বাড়িতে কাজ করেছি, ঝাড়ু দেওয়া, মোছা, যা কাজ পেতাম তাই করতাম। কিন্তু সবাই আমাকে তিরস্কার করত।
তাই আমি কাজ ছেড়ে রাস্তায় ভিক্ষা করা শুরু করি। একদিন যখন আমি স্টেশনে ভিক্ষা করছিলাম, তখন গণেশ চৌরাস্তায় কিছু ভিক্ষুকের সঙ্গে আমার দেখা হয়। তারা আমাকে তাদের সঙ্গে নিয়ে যায় এবং আমিও তাদের সঙ্গে চলে যাই, কারণ আমার আর কোনো উপায় ছিল না। তাদের সঙ্গে থাকতে শুরু করি এবং ধীরে ধীরে ভিক্ষা করা শুরু করি। আমি জানতাম এটা ভুল, কিন্তু আমার আর কোনো উপায় ছিল না। আমি তোমাকে বিবাহ দিয়েছিলাম, কিন্তু আমার হৃদয় তোমার জন্য সেই একই ভালোবাসা ছিল। আমি আমাদের বিয়ের ছবি আমার কাছে রেখেছিলাম, কারণ সেটা আমার শেষ আশা ছিল। আমি এটা দেখে নিজেকে সান্ত্বনা দিতাম যে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। সুশান্ত এইসব শুনে স্তব্ধ হয়ে যান। তার চোখ থেকেও অশ্রু ঝরতে থাকে। তিনি ভাবেন, কিভাবে একজন মানুষের লোভ কারো পুরো জীবন ধ্বংস করে দিতে পারে। সুশান্ত মল্লিকাকে জিজ্ঞাসা করেন, আমার মা তোমাকে খুব মনে করত, তুমি কখনো তার সঙ্গে দেখা করার চেষ্টা করলে না কেন? মল্লিকা কাঁদতে কাঁদতে বলে, আমার লজ্জা হতো সুশান্ত, আমি কিভাবে তাদের সঙ্গে দেখা করতাম? আমি তোমার সঙ্গে ভুল করেছিলাম। আমার মনে হতো সুশান্তের মা আমাকে কখনো ক্ষমা করবেন না। কথা বলতে বলতে রাত বারোটা বেজে যায়। সুশান্ত মল্লিকাকে বলেন, আজও আমার সন্ধে মুম্বাইয়ে মিটিং আছে, আমি আবার মুম্বাই যাচ্ছি। তুমি যদি আমাকে তোমার ঠিকানা দাও যেখানে তুমি থাকো, তাহলে ফিরে এসে তোমার সঙ্গে আবার দেখা করব। মল্লিকা তার ভাড়া করা ছোট্ট ঘরের ঠিকানা দেয় এবং সুশান্ত মুম্বাই চলে যান। মিটিং শেষ হবার পর যখন তিনি ঘুমাতে যান, তখনও তার একই অবস্থা। সারা রাত তিনি ঘুমাতে পারেন না। তিনি মল্লিকার কথা ভাবতে থাকেন। তিনি ভাবেন, মল্লিকা ভুল করলেও তার হৃদয় এখনও পরিষ্কার, তার কোনো দোষও ছিল না। তাকে তো মল্লিকার পরিবারের লোকেরাই উস্কানি দিয়েছিল। আমি কি তাকে আরেকটা সুযোগ দিতে পারি? অন্যদিকে মল্লিকাও তার ছোট্ট ঘরে করবট বদলাতে থাকে। সে ভাবে, সুশান্ত আমাকে এত সম্মান দিয়েছে, কিন্তু আমি কি তার যোগ্য? পরের দিন সুশান্ত তাড়াতাড়ি তার কাজ শেষ করে জয়পুর ফিরে আসেন এবং মল্লিকার দেওয়া ঠিকানায় পৌঁছান। কিন্তু সেখানে জানা যায় যে মল্লিকা আবার গণেশ চৌরাস্তায় ভিক্ষা করতে গেছে। সুশান্ত চৌরাস্তায় পৌঁছে মল্লিকাকে খুঁজতে থাকেন। মল্লিকা তাকে দেখে অবাক হয়ে যায়। সুশান্ত বলেন, মল্লিকা, আমার সঙ্গে চলো। তিনি মল্লিকাকে তার গাড়িতে বসিয়ে তার ভাড়া করা ঘরের দিকে রওনা দেন। মল্লিকার ঘর ছিল ছোট্ট, একটা পুরনো খাট, কিছু ভাঙা জিনিস এবং দেওয়ালে ঝোলানো ছিল সুশান্ত ও মল্লিকার বিয়ের ছবি। সুশান্ত সেই ছবি দেখে থমকে যান এবং জিজ্ঞাসা করেন, মল্লিকা, আমাদের তো চার বছর আগে বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছিল, তাহলে এই ছবি কেন? মল্লিকা ফুপিয়ে কান্দে কান্দে বলে, সুশান্ত, আমি কখনো তোমাকে বিবাহ বিচ্ছেদ দিতে চাইনি। আমার পরিবার আমাকে ভুল পথে নিয়ে গিয়েছিল। আমি আজও তোমাকে ততটাই ভালোবাসি যতটা বিয়ের সময় বাসতাম। এই ছবি আমার জন্য আমাদের পুরনো স্মৃতির আশ্রয় ছিল। আমি এটা দেখে নিজেকে সান্ত্বনা দিতাম যে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে।
সুশান্তর হৃদয় গলে যায় এবং তিনি বলেন, মল্লিকা, তুমি ভুল করলেও তোমার হৃদয় আজও পরিষ্কার। আমি তোমাকে ক্ষমা করছি, কিন্তু এখন আমরা আইনগত আলাদা হয়ে গেছি। আমি তোমার সাহায্য অবশ্যই করব। তারপর সুশান্ত বলেন, আমার মা তোমাকে খুব মনে করত, তুমি কি তার সঙ্গে কথা বলতে চাও? মল্লিকার চোখ চকচক করে ওঠে এবং সে বলে, হ্যাঁ সুশান্ত, আমি সুশান্তের মায়ের সঙ্গে কথা বলতে চাই। সুশান্ত তৎক্ষণাৎ তার মাকে ফোন করেন এবং বলেন, মা, মল্লিকা পাওয়া গেছে, তার সঙ্গে কথা বলো। মল্লিকা সুশান্তের মায়ের কণ্ঠস্বর শুনে ফুপিয়ে কাঁদতে শুরু করে। সুশান্তের মা বলেন, বেটি, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে কত মনে করেছি। মল্লিকা বলে, মা, আমি খুব বড় ভুল করেছি, আপনি কি আমাকে ক্ষমা করবেন? সুশান্তের মা তৎক্ষণাৎ মানেন, বেটি, ভুল তো মানুষেরই হয়, তুমি আমার বৌমা, আমি তোমাকে সব সময় ভালোবাসতাম। সুশান্ত, ওকে বাড়ি নিয়ে আয়। সুশান্ত তার মায়ের কথা ফেলতে পারেন না এবং মল্লিকাকে বলেন, চলো আমার সঙ্গে বাড়ি চলো। মল্লিকা হিচকিচ করে, কিন্তু সুশান্ত তাকে ভরসা দেন এবং তার বিএমডব্লিউ গাড়িতে বসিয়ে বাড়ি নিয়ে যান। বাড়ি পৌঁছতেই সুশান্তের মা আরতির থার সাজিয়ে মল্লিকার স্বাগত জানান। শাশুড়ি বৌমা গলায় জড়িয়ে কাঁদতে শুরু করেন। সুশান্তের মা মল্লিকার কপালে চুমু খেয়ে বলেন, বেটি, তুমি ফিরে এসেছ, এখন সব ঠিক হয়ে যাবে। সুশান্ত তার মাকে বলেন, মা, ও আমার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা নিয়েছিল, ওকে আবার গ্রহণ করা কি ঠিক হবে? সুশান্তের মা উত্তর দেন, বেটা, যদি সকালের ভুল সন্ধে বাড়ি ফিরে আসে তাকে ভুল বলা হয় না, ভুল তো মানুষেরই হয়। যদি সে অনুতপ্ত হয় তাহলে তাকে ক্ষমা করে দাও। সুশান্ত মল্লিকাকে ক্ষমা করে দেন এবং তার ব্যবসায় তাকে একটি ছোট্ট দায়িত্ব দেন যাতে সে আত্মনির্ভর হতে পারে। মল্লিকা ধীরে ধীরে তার আত্মবিশ্বাস ফিরে পায় এবং সুশান্ত ও মল্লিকা ভালোবাসা এবং বিশ্বাসের সঙ্গে একটি নতুন জীবন শুরু করেন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সম্পর্কের মূল্য টাকায় নয়, বরং বিশ্বাস এবং ভালোবাসায়। মল্লিকার পরিবারের লোভ তাকে রাস্তায় নিয়ে এসেছিল, কিন্তু সুশান্তের দয়া এবং ক্ষমা ভাঙা সম্পর্ককে জোড়া দেয়। এই গল্পের আরেকটি শিক্ষা হল, মানুষের সম্মান তার পরিস্থিতি দিয়ে নির্ধারিত হয় না, তার হৃদয় দিয়ে। সুশান্ত মল্লিকাকে রাস্তায় ভিক্ষা করতে দেখেছিলেন, কিন্তু তিনি তার অতীতকে নয়, বরং তার মানুষ হওয়ার মূল্যকে চিনেছিলেন। তো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে উৎসাহ দিন। আর যারা ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখলেন তারা কমেন্টে লিখুন কমপ্লিট, তাহলেই বুঝব কে কে সম্পূর্ণ দেখেছেন। সাথে এটাও জানাবেন আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন।